আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নিয়ামতপুর কিশোর সংঘ মাঠে পালিত হল হুল দিবস, উপস্থিত মেয়র পরিষদের সদস্য ইন্দ্রানী মিশ্র। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল কুলটি বিধানসভা অন্তর্গত নিয়ামতপুর অবস্থিত কিশোর সংঘ মাঠে আজ সকাল এগারোটায় হুল দিবস পালন করা হলো। সাঁওতাল বিদ্রোহের প্রথম স্বাধীনতা সংগ্রামী সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের দিনটি পালন করা হয় তাকে উদ্দেশ্য করেই, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য ইন্দ্রানী মিশ্র, সঙ্গে উপস্থিত ছিলেন খোকন সেনগুপ্ত, চুনচুন রাউত সহ আরও অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
ᱥᱟᱨᱡᱚᱢ ᱰᱟᱹᱨ ᱩᱰᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱥᱩᱵᱷ ᱥᱩᱪᱚᱱᱟᱭᱟ।
ক্লাব ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮ ᱟᱛᱳ ᱥᱳᱞᱳ ᱟᱱᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱫᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱜᱼᱟ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮᱠᱟᱱ ᱫᱤᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱠᱟᱱᱟ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱜᱼᱟ।
ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱤᱫᱤ ᱤন্দ্রাণী মিশ্র উনি নেহরায়া ᱵᱟᱦᱟ ᱢᱟᱞᱟ ᱟᱨᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ। ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱪᱟᱸᱫ ᱵᱷৈরব ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱛᱤᱨᱤᱥᱟ ᱡᱩᱱ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱪᱟᱸᱫ ᱵᱷৈরব ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
ᱚᱱᱟ ᱯᱚᱨᱤᱵᱚᱨᱛᱮ ᱪᱷᱳᱴᱳᱞᱟᱞ ᱦᱟᱸᱥᱫᱟ ᱱᱮᱦᱚᱨᱟᱭᱟ ᱟᱨ ᱥᱮ ᱜᱩᱴᱩ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱢᱮᱱᱟᱭ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱳᱵᱷᱟ ᱴᱩᱰᱩ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱟᱨᱮ ᱩᱴᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱵᱚᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱢᱟ।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ। ᱱᱚᱣᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱪᱷᱳᱴᱳᱞᱟᱞ ᱴᱩᱰᱩ ᱟᱪᱪᱷᱟ ᱡᱚᱞᱟᱞ ᱠᱟᱠᱩ। ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ
ᱚᱱᱟ ᱛᱟᱭᱱᱚᱢ
সুরজ হেমব্রমকে অনুরোধ করব পুষ্প শ্রদ্ধার্ঘ্য দেবেন।
আপনি কি নিজের জীবন জীবিকার পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজ করতে ভালোবাসেন এবং নিজেকে একজন সফল সমাজকর্মী রূপে দেখতে চান, কিন্তু সঠিক পরিচয়পত্র কি আপনার কাছে নেই? অনেক কিছু উন্নয়নমূলক কাজ করবার কথা ভাবছেন, কিন্তু ভেবে পাচ্ছেন না যে কোন এনজিওর সাথে যুক্ত হয়ে কাজ করবেন যেখানে আপনি ঠকবেন না? তাহলে আর দেরি না করে আজই যুক্ত হন সততার সাথে এগিয়ে চলা ভারত বিকাশ ফাউন্ডেশন ট্রাস্টের সাথে। আমাদের দেওয়া পরিচয়পত্র নিয়ে আপনি সারা ভারতবর্ষের যে কোনো এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারবেন। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশনের নিজস্ব Bharat Vikash news express news চ্যানেলও রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ভারত বিকাশ ফাউন্ডেশনের রেজিস্টার্ড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা Bharat Vikash foundation, Kulti new road, Saint Paul's চার্চের পিছনের গলি, post Kulti, pin number seven one double three four three, জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। যোগাযোগ number nine three eight two four five four seven two five অথবা six two nine four eight double nine three seven eight নম্বরে।